السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. فإن تنازعتم في شيء فردوه إلى الله يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. فإن تنازعتم في شيء فردوه إلى الله فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون তু'মিনুনা বিল্লাহ ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। ইরশাদ হচ্ছে, হে বিশ্বাসীগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের ও নেতৃত্ববৃন্দের। অতঃপর যদি কোনো বিষয়ে তোমরা বিতণ্ডা করো, তাহলে বিষয়টি আল্লাহ ও তার রসুলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও আখেরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটাই হলো কল্যাণকর ও পরিণতির দিক দিয়ে সর্বোত্তম। সূরা নিসা উনষাট আয়াত। পরিবার ও সমাজ জীবনে চলার জন্য নেতৃবৃন্দের প্রতি আনুগত্য অত্যাবশ্যক, কিন্তু আল্লাহ ও রাসূলের প্রতি আনুগত্য সবার উপরে। অতএব আল্লাহ আমাদেরকে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ ও তার রাসূলের প্রতি এবং নেতৃবৃন্দের প্রতি যথাযোগ্য আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাহুল্লাহু খাইরান।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী জাগরণী ইসলামী জাগরণী নিয়ে আসছেন আল মারকাজুল ইসলামিয়া সালাফির সম্মানিত শিক্ষক আব্দুল্লাহ আল মারুফ, ফালিয়াতাফাজ্জাল মশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম, তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে, তারা আজ জান্নাতেরই গুল বাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। আজ তাদেরই বদর ওহদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। বদর ওহদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। পবিত্র করল জমিন বাড়ল মমিন, পবিত্র করল জমিন বাড়ল মমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। আজ তাদেরই উত্তর সুরে গো মুসলমান, জিহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু ম্রিয়মান। আজ তাদেরই উত্তর সুরে গো মুসলমান, দাওয়াত থেকে বিমুখ তুমি পঙ্গু ম্রিয়মান। দেখো না সুদূর অতীতে ডাক দিয়ে কয়, দেখো না সুদূর অতীতে ডাক দিয়ে কয়, দাওয়াত জিহাদ তোমার আল্লাহরই ফরমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে, তারা আজ জান্নাতেরই গুল বাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কুরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাহুল্লাহু খাইরান। সম্মানিত উপস্থিতি, বদর, উহুদ, খন্দক যারা শহীদ হয়েছে তারা আমাদের সালাফ, তারা আমাদের অনুসরণীয়, তারা জীবন দিয়ে দিন প্রতিষ্ঠা করে গেছেন। আমরা কি আহলে হাদীস আন্দোলন তথা দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগ করতে পারি না? আপনারা জানেন যে দারুল হাদিস একাডেমিক সিটি, যেটা তাবলিগ ইজতেমার নিজস্ব মাঠ ক্রয়ের জন্য প্রকল্প চলছে, সেখানে জমি ক্রয়ের প্রস্তুতি চলছে এবং ক্রয় চলছে। আপনারা আপনাদের সাধ্যমতো আপনাদের অর্থ দিয়ে সেখানে শরিক হবেন। আমরা বদর উহুদের শহীদদের কথা শুনেছি, তারা জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে। যদি আমাদের এখন সুযোগ নেই, কিন্তু আমাদের অর্থ দিয়ে তাদের সাথে সঙ্গী হওয়ার, জান্নাতে তাদের সাথী হওয়ার সুযোগ রয়েছে। আপনারা দেখেছেন যে মারকাজি মসজিদ, যেখানে এই গরমের মধ্যে সালাত আদায় করা কত কঠিন, মোহতারাম আমিরি জামাত প্রত্যেক জুমাতে এই কষ্ট করে গরমের মধ্যে তিনি খুতবা দেন। এই মসজিদ নির্মাণের প্রকল্প চলতেছে, মসজিদ নির্মাণ চলতেছে। আপনারা সকলে আপনাদের সাধ্যমতো দান করবেন, এটা আশা করছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা, আলোচনার বিষয় সমাজ সংস্কারে আহলে হাদীস আন্দোলনের ভূমিকা। আলোচনা নিয়ে আসছেন মাদারটেক আহলে হাদীস জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আমানুল্লাহ বিন ইসমাইল। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ নবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়াস্তান্না বিসুন্নতিহি ওয়া সারা আলা নাহজিহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ আরশাদাল বারি ফি মু'যামি তানজিলিহি ওয়া আযীমি খিতাবিহি বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ওয়া ক্বালা আন-নাবিয়ুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা ইলা আখিরিল হাদিসে আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে আমরা যোগদান করতে পেরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি উম্মতকে সংস্কার করেছিলেন। আহলে হাদীস আন্দোলন এবং অন্যান্য ইসলামী আন্দোলনের মৌলিক পার্থক্য এই জায়গায়, আমরা সংস্কারে বিশ্বাসী, আর অন্যান্য যারা আছেন অনেকেই উচ্ছেদে বিশ্বাসী। নবী রাসূলগণ উচ্ছেদ করতে আসেননি, কাফেরকে হত্যা করতে আসেননি। কাফেরদেরকে হেদায়েত করার জন্য, তাদেরকে পবিত্র করার জন্য তারা দুনিয়াতে এসেছেন। ডাক্তারের কাজ হলো রোগীর চিকিৎসা করা, আর ডাকাতের কাজ হলো মানুষকে হত্যা করা। ডাক্তার রোগীর চিকিৎসা করে থাকেন। নবী এবং রাসূলদের পরে উম্মতের উপরে দায়িত্ব এই সমাজ সংস্কার।
আজকের এই অনুষ্ঠানের মহতারাম সভাপতি, এশিয়া মহাদেশের খ্যাতিমান পুরুষ, আহলেহাদীছ আন্দোলনের প্রাণ পুরুষ মহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ রাআহু ওয়া বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া ঈমানিহি ওয়া আমালিহি, আল্লাহুম্মা আমিন। আজকের আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় সমাজ সংস্কারে আহলেহাদীছ আন্দোলনের ভূমিকা। আগেই বলছিলাম যে সমাজ সংস্কারের জন্য নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন। আল্লাহ পাক বলছেন সর্বশেষ রাসূল সম্পর্কে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা ইয়াতলু আলাইহিম আয়াতিহি রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক উম্মিদের মধ্য থেকে একজন রাসূল নির্বাচন করে পাঠিয়েছেন, যেই রাসূল তাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনান এবং তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুজাক্কিহিম মিন আদরানিল শিরকি ওয়াল বিদআতি ওয়াল খোরাফাতি ওয়াল খুজাবালাত, তাদেরকে পবিত্র করেন শিরক, বেদাত এবং কুফরি আকীদা থেকে, জাহেলিয়াত ও কুহেলিকা থেকে আলোর প্রস্রবণের দিকে তাদেরকে ধাবিত করান। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার জন্য তাদেরকে তিনি নির্দেশনা দান করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদা আল ইসলামু গারিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম এসেছে অপরিচিত অবস্থায়, অপরিচিত অবস্থায় ইসলাম ফিরে যাবে। আজকে আহলেহাদীছ আন্দোলনের যে মূল থিম সেটা প্রকাশ পাচ্ছে, কারণ বুলেট পার্টি এবং ব্যালট পার্টি, দুইটা পার্টি আছে। একটা হলো ব্যালটের মাধ্যমে ইসলাম কায়েম করার চেষ্টা করে থাকেন। আমরা বহুবার বলেছি যে গণতন্ত্র ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, গণতন্ত্রদের সংখ্যা গরিষ্ঠের শাসন কায়েম করে, একথা সম্পূর্ণ ভুল ও মিথ্যা। তা পরিষ্কার ভাষায় জাতিকে আমরা বলে দিয়েছি। একটা ভোট কেন্দ্রে মনে করুন এক হাজার ভোট আছে, আর সেখানে প্রার্থী হলো দশজন। গড়ে যদি ভোটগুলি ভাগ করে দেওয়া যায় তাহলে একশো করে ভোট সবাই পাবে। প্রার্থী দশজন, ভোট এক হাজার। কিন্তু দেখা গেল একজন একশো এক ভোট পেয়ে সে সংখ্যা গরিষ্ঠতা লাভ করল। তার মানে এক হাজার ভোটারদের মধ্যে একশো এক ভোট যিনি পেলেন তিনি সংখ্যাগরিষ্ঠ, আর বাকি যে আটশো নিরানব্বই ভোট তার বাইরে থাকলো সেটা মানুষ বুঝলই না। মানে আরও নয়জন প্রার্থী আরও যে আটশো নিরানব্বই ভোট পেল, এই আটশো নিরানব্বই ভোট ছিল তার বিপক্ষে আর একশো ভোট ছিল তার পক্ষে। তো গণতন্ত্রের যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড বলা হচ্ছে তা একদম ভুল প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক শাসনে, এই দলীয় শাসনে মানুষ পিষ্ট হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন আস্তে আস্তে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছি, ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, এদের গেল বুলেট ব্যালট পার্টি। কিয়ামত পর্যন্ত ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যাগরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো তো আছেই। আর এক পার্টি হলো বুলেট পার্টি। তারা বুলেট মারো, মানুষকে মেরে হত্যা করে দাও, কাফেরকে মেরে ফেলো, সব শেষ করে দাও। তো সে ওই ডাকাতের মতো ডাক্তারের কাছে গিয়ে বলে আমার মাথা ব্যথা, বলে মাথাটা কেটে ফেলো, তাহলে মাথা ব্যথা চলে যাবে। মাথা ব্যথা, মাথা কেটে ফেলানোর সমাধান নয়, সমাধানে মলম ডলতে হবে, মেডিসিন দিতে হবে, ওষুধ দিতে হবে। এটার নাম হলো সংস্কার। সমাজ সমাজের জায়গায় থাকবে, সমাজকে সংস্কার করতে হবে। সমাজ সংস্কার আহলে হাদীস আন্দোলনের মূল কাজ, কারণ এই কাজ শুরু করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।